Welcome back to my channel Life Long Root. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা তোমাদের সামনে। তো চলো আজকে বানাই পেঁপে দিয়ে চিকেন। চিকেন বানানোর জন্য কড়াই তেল গরম করে আলুটা দিয়ে তাতে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুটাও। আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপর সেই তেলেই তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে সামান্য একটু জিরে দিয়ে তা নাড়াচাড়া করে নিয়ে তারপরে পরিমাণ মতো অল্প একটু চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে তাতে রসুনটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে তাতে কোচানো পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একটু কুচনো ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা লাল লাল হয়ে আসলে তাতে আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে তাতে পেঁপে কুচোনোগুলো দিয়ে দেবো। পেঁপে কুচোনো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব রকম দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখবে চিকেন থেকে অনেক জল বেরিয়ে এসেছে। সেই জলটাকে ভালো করে শুকনো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল তেল বেরিয়ে আসলে তারপর পরিমাণ মতো জল দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দেব। চিকেনটা যেহেতু পেঁপে দেওয়া আছে বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। চিকেনটা কষাতেই হাফ সিদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ মতো জল দিয়ে চিকেনটা সেদ্ধ করে নেব। ব্যাস, চিকেনটা সেদ্ধ হয়ে আসলে, গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে আসলে তাহলেই রেডি হয়ে যাবে আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন। এবার গরম গরম পরিবেশন করো রুটির সাথে বা ভাতের সাথে। তোমরা কে কে চিকেন খেতে বেশি ভালোবাসো বন্ধুরা আমাকে জানিও প্লিজ কমেন্টে। আমি তো চিকেন খেতে খুবই ভালোবাসি। সানডে মানে চিকেন তো লাগবেই। চিকেন যদি সানডেতে না হয় তাহলে ভাত খেতে যেন ভালোই লাগে না। আমার মা, আমার শাশুড়ি মা এত সুন্দর চিকেন রান্না করে, আমার তো ওদের হাতের চিকেনটাই বেশি খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, চিকেনটা কত সুন্দর লাল লাল কালার হয়ে এসেছে। মায়ের হাতে রান্না কারই না ভালো লাগে। মা যেই রান্নাটাই করে দিক সেই রান্নাটাই খেতে যেন অসাধারণ লাগে। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওটা শেষের দিকে এসে গেল। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তোমরা যদি আমাকে অনেক ভালোবাসা দাও তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আজ তবে এই পর্যন্তই। Okay, bye.